রবিবার দিনকে হোস্টেলে যাবার দিন তো সেই সেইভাবে আপনাদের দাদাভাইও নেই, আর একা ছেলেকে নিয়ে কীভাবে কত রাস্তা পার করে আমরা যেতে হয় সেই সব নিয়েই কিন্তু আপনাদের সাথে আজকে ভিডিওটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা যে যেখানেই আছেন ভালো আছেন আর সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি। এই যে সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে বাসি কাজও কমপ্লিট করে ফেলেছি। এবার চলুন, ছেলের কাছে যাবার দিন থাকে, সেই দিনটা অনেকটা হিমশিম লাগে, তাই না আমি আর আপনাদের সঙ্গে ভিডিও শ্যুটটা শুরু থেকে করতে পারি না।
রবিবার দিনটা
সকালবেলা যেরকম বাসি কাজ করে সব কিছু কাজ কমপ্লিট করে হোস্টেলে যাবার যে একটা তাড়া থাকে, শুরুতেই আর ক্যামেরা নিয়ে ছুটোছুটি করি না, এটা ভিডিও শ্যুট করবো এরকম আর চিন্তা থাকে না।
সকালবেলা
একটাই চিন্তা থাকে, সাড়ে দশটার মধ্যে সব কিছু রান্না বান্না নিয়ে কমপ্লিট করে ছেলের জন্য হোস্টেলে যাবার। তো একটা দিন যদি নাই বা হয়, তো আপনাদের সাথে সেই শুরুটা আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, যখন আমি রেডি হয়ে রাস্তা থেকে শুরু করি আজকের হোস্টেলের দিন।
আর আপনাদের
দাদাভাইয়ের বাড়িতে নেই, তাই নিজেকে যেতে হবে, তাই চলুন বেরিয়ে পড়লাম তাড়াহুড়ো করেই। যদি গাড়ি বার করি তবে কিন্তু প্রত্যেকটা বারের মতো ধরা বাঁধা এই দোকান থেকে আমি পেট্রোল নেব। আপনাদের দাদাভাই যতবার আমার ভিডিও দেখে তবে আমাকে অনেকবার মানা করেছে, তো তুমি ওই দোকান থেকে কেন পেট্রোল নাও, তবে তুমি কি এ থেকে নিতে পারো না? কারণ আমি যাই গ্রামের রাস্তা থেকে, এখান থেকে পেট্রোল পাম্প পড়বে ঠিক বোম্বাই রোডের ওই উল্টো সাইডে, সেখান থেকে আমি পারাপার হতে অনেকটা সময় লাগে, আর একটু দূরে আছে, তাই আমি ভাবি এত হেডেক নিয়ে নেই, কারণ বাচ্চা পেছনে আছে, অনেকটা দূরে গিয়ে আমি যে পেট্রোলটা নেব সেটা হয়তো আমার জন্য সম্ভব হবে না। তো চলুন আমি দোকান থেকে কিছু নিলাম, তারপর আসার পথে যখন আমি আসবো বাড়ি ফিরবো ওই সাইডেই কিন্তু আমাদের পেট্রোল পাম্পটা পড়ে, তখন আমি ইজিলি নিতে পারবো। কিন্তু আমার উল্টো সাইড যাবার পথে উল্টো সাইড পড়ে, তাই এক পারে ওই পার যেতে গেলে সেরকম কিন্তু পথ থাকে না, মুম্বাই রোডের অনেক দূর দূর রাস্তা থাকে, সেই জন্য না আমি আর মানে সেরকমভাবে পেট্রোল পাম্প থেকে নেওয়া হয় না, দোকান থেকে আমি কাজ চালিয়ে নিই। আর চলুন এইসব কথা ছাড়ুন। আর এই যে আমাদের গ্রামের রাস্তাটা আপনাদের সাথে শেয়ার করি, এই রাস্তাটা হচ্ছে আমাদের নৌকো পার। আপনাদের দাদাভাই সবসময় সাজেস্ট করে আমি যেন নৌকা পার হয়ে যাই।
এই যে মন্দির
যে দূর থেকে দেখতে পাচ্ছেন ওখান থেকে কিন্তু খেয়া পার হতে হয়। আর বর্ষাকালে এত নদীতে পানি জমেছে, মানে পানি উঠেছে, সেই জন্য আমারও কিছু ভয় করছিল। আর দেখতে পাচ্ছেন এই যে নদীটা, এই নদী হয়ে পার হয়ে ওই পার যাওয়ার কথা, কিন্তু এই যে এই নদীটার নামটা আপনাদের বলে দিই, দামোদর নদ। তবে বর্ষাকালে না বেশ ফুলে ফেঁপে থাকে, আর নৌকা চড়তে গেলেও বেশ ভয় ভয় লাগে, মনে হয় যেন নৌকাটা আর কিছুটা বাকি আছে ডুবতে, এরকম মনে হয়। একবার পার হয়েছিলাম, তখন মনে হয়েছিল আর পার হব না। আর আপনাদের দাদাভাই এই জন্যই সাজেস্ট করে যে ওখান থেকে গেলে পারে আমি যেন মুম্বাই রোড থেকে না যাই। মুম্বাই তো একটু রিক্সের, আপনারা সবাই জানেন, বড় বড় গাড়ি যাতায়াত করে। আর ওই পার হয়ে গেলে না এরকম যেরকম আমি গাড়িতে এই যে যাচ্ছি রাস্তার মধ্যে, এটা শুধু বাইক থাকবে, টোটো থাকবে, আর কোনো বড় চার চাকাও থাকবে না, লরিও থাকবে না। এই ভয়টার জন্য আপনাদের দাদাভাই সবসময় সাজেস্ট করে। আর আমার বাবুটা বলছে যে মা আমার তো ভয় করছে, সেই জন্য নৌকাতে আর গেলাম না। আর তার উপরে ছিল কিন্তু আজকে প্রচুর ভিড়, রবিবার হলেই কিন্তু নৌকা পারাপার রাস্তার জন্য দুই তিন টিপের পর আমাদের হচ্ছে লাইনে থাকে এরকম। তাই ভাবলাম তো বেশ লেট হবে, আবার মেঘ করে আসে, গুড়গুড়ও করছে, ওই সময়টা ফিরতে হবে। তো সেই জন্য আমি ভাবলাম ঠিক আছে আমি হাইওয়ে থেকেই যাব। হাইওয়ে থেকে একটাই সমস্যা যে বাবুর হেলমেট নেই, আর তার উপরে হচ্ছে ওখানে সার্জেন্টরা থাকে। ওখানে কি বলুন তো, আমার অ্যাকচুয়ালি মানে ড্রাইভ করছি বটে, কিন্তু আমার লাইসেন্সটা নেই। তো কয়েকদিন হলো আপনাদের দাদাভাই বলেছে যে যেহেতু আমি বাইরে কাজে যাচ্ছি, আপনাদের দাদাভাই বাইরেই থাকছে এখন, তো কাজে যাচ্ছে সেখানে, সেখান থেকে ফিরতে মানে সময় লেগে যায়, তো বাকি কাজগুলো আমাকে হয়তো হ্যান্ডেল করতে হবে, কাজগুলো সেরে উঠতে হবে। তো সেই জন্য বলছি এবারে গিয়ে তোমার লাইসেন্সটা করে দেবো, নাহলে এরকম তো মানে প্রবলেম হয়ে যাবে লাইসেন্স যদি ছাড়া গাড়ি চালায়, তো সার্জেন্ট বা মানে ট্রাফিক ধরলে পারে তো বেশ সমস্যা হবে। তো চলুন এসব কথা ছাড়ুন। আর আমাদের গ্রামের রাস্তাটা আপনাদের কীরকম লাগছে বলুন তো? বেশ সুন্দর লাগছে না, চারিদিকে গাছপালা। আর ওই যে দূর থেকে দেখতে পাচ্ছেন ট্রেন, এখানটায় ছেলে বলেছিল যে আমি যেন দ্রুত চালিয়ে ওই ওই সিনটা নেব, কিন্তু ধরতে পারি না। ট্রেনের গতি আর স্কুটির গতি অনেকটাই তফাৎ। ব্রিজটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনারা হয়তো অনেকেই শুনেছেন মোষরাঙা ব্রিজ, বেশ সুন্দর লাগে। এই ব্রিজটার মধ্যে প্রচুর রিস্ক, মানুষ প্রচুর রিলস করতে আসে বাইরে থেকে, ট্যুরিস্ট আসে এখান থেকে কলকাতায় বিশ্বাস করেন, কারণ এখানে জানুয়ারি মাস হলে প্রায় মানে পা রাখার জায়গা থাকে না। কারণ এইখানে যেহেতু আমাদের বড় নদী আছে, ফাঁকা এলাকা আছে, যে নদী থেকে যে রাস্তাটা দেখালাম ওখান থেকে এই ব্রিজের নিচে পর্যন্ত খুব মানে প্রচুর ট্যুরিস্ট বেড়াতে আসে। জানুয়ারি মাস হলে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। চলুন এবারে কিন্তু হাইওয়ে উঠে পড়েছি, আর এই রাস্তার সঙ্গে আপনাদের সাথে কিছু পরিচয় করে দিই। এটাই হচ্ছে সেই মুম্বাই রোড আর দিল্লি রোড। এটা কি বলুন তো, এই রাস্তাটা হচ্ছে আপনারা সবাই মোগল সম্রাটে পড়েছেন যে শেরশাহ মুম্বাই রোড তৈরি করেছিল, এই সেই রাস্তা। তো এখান থেকেই মুম্বাই যাওয়ার রাস্তা। তো আমরা কেউ কেউ আমাদের গ্রাম্য মানুষরা মুম্বাই রোড বলি, আর এটাকে আমরা কখনো কখনো হাইওয়ে বলি। তো যাই হোক, এইটাই সেই একই রাস্তা, দুইটা নাম।
তো এই রাস্তা যেতে গেলে একটু রিস্ক, কারণ দেখতে পাচ্ছেন কন্টিনিউ বরাবর বড় চার চাকা গাড়ি যায়, খুব ফাঁকা খুব কম থাকে, আর এখানেই সার্জেন্টটা বেশি থাকে, এটাই রিস্ক থাকে। যেহেতু বাবু মানে বাবুটার হেলমেট নেই সেই জন্য একটু মানে চিন্তায় ছিলাম। আর যেখানে সার্জেন্ট থাকে সেই রাস্তা থেকে আমি যাই না, অবশ্যই ওর হেলমেট ছিল না, অবশ্যই ধরতো, তবে আমি বিকল্প রাস্তা যেটা ছিল সেখান থেকে ঘুরে গিয়েছিলাম। হোস্টেলে যাবার পথে এই একটা ব্রিজ পড়ে, এই ব্রিজটা নিয়ে আপনাদের সাথে কিছু বলি। যখন মামার বাড়ি যেতাম ঠিক এই রাস্তার ওপর থেকে, তখন কিন্তু এই ব্রিজটা হয় না, এতটাই জ্যাম হতো। বাবার বাবা মায়ের সাথে যখন বেরোতাম তখন সকালে যদি বেরোতাম বেলা বেশ দুপুর বেলা বেলা হয়ে যেত, কারণ যেতে সময় খুবই কম লাগে, এক থেকে মানে দেড় ঘন্টার ভেতরে যাওয়া যায়, কিন্তু এত জ্যাম হতো। এখানে রেলগেট থাকতো, রেল পথ আছে, এর নিচেই আছে। আপনাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করতে পারি না, যেহেতু বাবু আছে, বারবার গাড়ি দাঁড় করিয়ে রাখাটা হয়তো আমার ঠিক হতো না, সেই জন্য। তো নিচে দিয়ে যে পথটা আছে না, ওখানে যদি একটা বাস ঢুকে যেত আর একটা যে বাস ঢুকবে বা ক্রস করবে, ব্যাস আর যেতে পারবে না, তো জ্যাম হয়ে গেলো, মানে ঘন্টার পর ঘন্টা মানুষ দাঁড়িয়ে আছে, তো ক্রস এপার আর এপার থেকে ওপার হতে পারছে না। এই ব্রিজটা হয়ে যে এত উপকার হয়েছে। আর এই ব্রিজটাতে যখন আমি ওইদিকে হোস্টেলে যাই, ওই দিকেই আমার মামার বাড়ি, তবে এই ওই দিনে মামার বাড়ি যেতাম তখন একটা সময় মানে লেগে যেত, বেশ টাইম লাগতো যেতে। আর এখন তো ইজিলি যাওয়া যায়। তো যুগের সাথে অনেক কিছু পাল্টে যায়, অনেক কিছুই হয়, একইভাবে সব কিছু থাকে না। তো এই সেই পোল পোলটা হয়ে এত মানুষের উপকার হয়েছে, মানে আপনাদের সাথে মানে বোঝাতে পারবো না। আমরা একটা সময় কত কষ্ট করে মামার বাড়ি যেতাম, তো পোলটা হয়ে ইজিলি মানুষ পারাপার হচ্ছে। তখন নিচের রাস্তাও আছে, বিকল্প রাস্তাও আছে। চলুন কিছু বাবুর জন্য ফলও নিয়ে ফেলি। তো এখন ফলের বাজারে পুরো আগুন। এই যে আঙ্গুর বলুন, আপেল বলুন, বেদানা বলুন, এগুলো তো ধরাছোঁয়ার পুরো বাইরে। যেরকম আমটা এতটা দাম কম, এই এই যে আমের মরশুম বলে বা আমের সিজন বলে, তো কাঁঠাল খুবই কম। তো আম, কাঁঠাল, আনারস এগুলো বাবু একদমই পছন্দ করে না, আর হোস্টেলে এগুলো অনেকটা ঝামেলা। তো ভাবলাম ওর জন্য কিছু আম নিই, তারপর আপেল বেদানাটাও নিয়েছিলাম, কম কম করে, যেরকম দাম সেরকম কম নিয়েই নিয়েছিলাম। সারা সপ্তাহের মধ্যে যখন একবারই ওর সাথে দেখা করার টাইম আসে না, তখন মনে হয় ও কোন জিনিসটা পছন্দ করে আর কোন জিনিসটা পছন্দ করে না, সেই জিনিসটা বানিয়ে নিয়ে যাবো, কিনে নিয়ে যাবো, এরকম একটা চিন্তায় থাকি। তবে এখানে মিষ্টির দোকানে এসেছিলাম, এই যে লাল ল্যাংচা যেটা দেখতে পাচ্ছেন, ও একটু খুব প্রিয়, আর সাদাগুলো মোটেও পছন্দ করে না, তাই ওর জন্য লাল ল্যাংচা কিছু নিয়ে ফেললাম। আর ও সন্ধ্যাবেলা আমায় ফোন করেছিল, মা ওর শ্যাম্পু শেষ হয়ে গেছে, আর সাবান। তো এখানে দেখলাম সাবান কিনতে এসেছি। আর যেহেতু ও একদম মিনি প্যাকেটটাই নিলাম, ও একা যেহেতু মাখবে, একটা হচ্ছে এরকম মিনি প্যাকেট নিলে পারে ওর একটা মাস চলে যাবে, তাই মিনি প্যাকেটটাই নিয়ে ফেললাম। এই সেই মামার বাড়ির জায়গা, এটা হচ্ছে নুনঠিয়া। নুনঠিয়াতে যে নেতাজির স্ট্যাচুটা দেখছেন, তখন আমরা ছোটোবেলায় বলতাম, আমার মামার ছেলে আর মেয়েরা ভাবতাম নেতাজি হয়তো পাতা ছিঁড়ে খাচ্ছে। তখন এটা আমরা ভাবতাম, যখনই মামার বাড়ি যেতাম, দেখ নেতাজি কীরকম পাতা ছিঁড়ে খায়। যাই হোক, এটা ছোটোবেলার কথা তো আপনাদের সাথে শেয়ার করলাম। চলে এসেছি এবারে হোস্টেলে। আর আজকে দেখছি একটুকু প্লাস নেই আমার গাড়ি রাখার, ভেতর পর্যন্ত দেখতে পাচ্ছেন কতটা জ্যাম। আর মনে হয় আজকে সবকটা গার্জেন চলে এসেছে গাড়ি নিয়ে, ভেতর পর্যন্ত যে যাব, যাওয়ার কোনো রাস্তাই নেই। এখানে গেট থাকে, গেট দেওয়া থাকে, এখানে কোনো সিগনেচার না করে কোনো গার্জেন কিন্তু অ্যালাউ অ্যালাউ না ঢুকতে পারবেন। গার্জেন সিগনেচার ছাড়া কোনো অ্যালাউ নেই। তো সিগনেচার করে ফাইনালি আমি হোস্টেলের ভেতর ঢুকে পড়লাম। আর এই যে এই যে হোস্টেলটা আপনারা অবশ্যই গুগল ম্যাপে পেয়ে যাবেন। আজাদ একাডেমি ভালোই রেজাল্ট র্যাঙ্ক থাকে। তো যাই হোক, আপনার সাথে অনেক কথা বললাম। আমার ভিডিওটা অবশ্যই ভালো লাগলে আপনারা অবশ্যই একটি লাইক আর একটি কমেন্ট করতে একদমই ভুল ভুলবেন না। আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো একটা ব্লগে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।